সবাই লাইভে চলে এসছো। তো আমি লাইভে চলে এসেছি। তো তোমাদের দিভাই একটু ব্যস্ত, তাই লাইভে আসতে পারেনি। আজকে অনেকটাই জার্নি করেছে, তাই শরীরটা খুবই খারাপ। তো তোমরা লাইভে আসো, আমাদের লাইভে এসে কমেন্ট করো। তো তোমাদের সাথে গল্প করতে চলে এলাম আমি। তো এই ছোট্ট বোন ও ভাইটির চ্যানেলটিকে একটু সাপোর্ট করো ও সাবস্ক্রাইব করে দিও, একটু ভালোবাসা দিও তোমরা। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো, তো কমেন্ট করে জানাও তোমরা সবাই কেমন আছো।
তো হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কমেন্ট করো। তো হ্যালো বন্ধুরা, তো তোমরা তো অরূপদা হাই, আসার জন্য আমার অসংখ্য ধন্যবাদ। নিত্যানন্দ ভাই, নিত্যানন্দ ভাই, নিত্যানন্দ ভাই, ভাই তুমি কেমন আছো জানাও। তো আমার লাইফে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো সবাই মেসেজ করো, কমেন্ট করো, তো জানাও সবাই কেমন আছো। তো সবাই একটা করে লাইক দান করে দিও। তো সবাই কেমন আছো জানাও। তো সবাই চলে এসো। তো তোমাদের সাথে আজকে এক ঘন্টার মতো কমেন্ট।
তুমি কি ব্যথা সব বুঝি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আসো আমার লাইভ স্ট্রিম দিতে এসে জয়েন করো প্লিজ, তোমাদের সাথে গল্প করবো আজ। তো আমি একটু দেরিতে এসেছি, দাদা ভাই চলে এসেছে, তোমাদের সাথে গল্প করছিল। তো তোমরা আসো, তোমাদের সাথে গল্প করবো। কেমন আছো জানাও সবাই। তো আমি একটুক্ষণ লাইভে এসেছি, তোমাদের সাথে গল্প করবো, তাড়াতাড়ি আসো। তারপর দাদা ভাই করবে, আমি একটু যাবো, আবার আসবো। তাড়াতাড়ি আসো আর সবাই একটা লাইক করে দিও। কেমন আছো জানাও, কি করছো জানাও, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, লাইভ স্ট্রিমেতে জয়েন করো প্লিজ। তোমরা আসো আসো, ছোট বোনটির পাশে থাকো, সাপোর্ট করো একটু, আসো সবাই কমেন্ট করো, কেমন আছো জানাও, কি করছো রে, ঠিক আছে থাকো। তোমরা কেমন আছো জানাও। বন্ধুরা তোমরা সবাই আসো, এসে সবাই কমেন্ট করো প্লিজ। তোমাদের সাথে গল্প করতে আমি চলে এসেছি, তোমাদের এই ছোট্ট বোনটি, তোমাদের ছোট বোনটি চলে এসেছে তোমাদের সাথে গল্প করতে। তো তোমরা আসো, লাইভ স্ট্রিমটিতে জয়েন করো প্লিজ, কমেন্ট করো। আর এতগুলো এই দাদাটা কি কি বলেছে না বলেছে তো আমি জানি না, দাদাটা তোমরাই জানো। তো তোমরা আসো। কি গো আমাকে দেখে সবাই কমে যাচ্ছ কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো।
কেউ আসতে যাচ্ছে, কেউ আর কমেন্ট করছে না।
সবাই আসো, কমেন্ট করো, তোমাদের সাথে গল্প করতে চাই, তোমরা আসো, কেমন আছো জানাও।
তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমরা জানাও আমাদেরকে কমেন্ট করে। আর তোমরা সবাই কমেন্ট করো কেমন আছো জানাও, কি করছো সবাই। আর তোমরা প্রত্যেককে এসে একটা করে লাইক দেন করে দিয়ে যাও, বোনটির পাশে থাকো, বোনটির ভিডিওগুলো দেখো, শর্টস দেখো। তো আসো আমার লাইভ স্ট্রিম দিতে এসে জয়েন করো প্লিজ, একটা কমেন্ট করো, কমেন্ট করো তোমরা সবাই সকলে। তোমাদের সাথে গল্প করতে এসেছি, তো আসো। তাহলে বন্ধুরা তোমরা সবাই সকলে আসো, তোমাদের সাথে গল্প করবো, কমেন্ট করো প্লিজ। নিত্যানন্দ পাইক হাই, তো দাদা আর একটা হাই করে দাও হাই। কি খেয়েছো দাদা জানাও, কমেন্ট করো প্লিজ, তোমরা কেমন আছো কমেন্ট করো। হ্যালো বন্ধুরা তোমরা কেমন আছো জানাও। তো আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, তোমরা আসো কমেন্ট। তো তোমরা দাদাভাইয়ের সাথে গল্প করো, আমি একটু ব্যস্ত আছি, বাচ্চার কাছে যাচ্ছি, এখানে আসবো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো, তো কমেন্টে জানাও তোমরা সবাই কেমন আছো।
তো দেখতে পাচ্ছি অনেকে আসছে কিন্তু কমেন্ট করছে না একটাও, তো কমেন্ট করো। তো সবাই কমেন্ট করো, তো কমেন্টে জানাও তোমরা সবাই কেমন আছো, তো সবাই শরীর কেমন আছে জানাও, তো কি খাওয়া দাওয়া করলে তোমরা সবাই জানাও। তো এই ছোট্ট ভাই ও বোনটি চ্যানেলটিকে একটু সবাই সাপোর্ট করো, ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা একান্ত কামনা করি। তো তোমরা কেমন আছো বলো? তো তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকি।
তো তোমরা সবাই একটি করে লাইক দান করে দিও, লাইক দান করে একটা করে লাইক দান করে দিও। তো তোমরা কমেন্ট করো সবাই, কমেন্টে জানাও তোমরা সবাই কেমন আছো, তো কি খাওয়া দাওয়া করলে কি না। তো তোমরা সবাই কমেন্ট করো।
দেখো।